জন্মছকে শনিদেবের সমস্যা বা শনি গ্রহের সমস্যা, সাড়ে সাতি, ঢাইয়া এই সমস্ত সমস্যা যদি আপনার চলে থাকে বা যদি জন্মছকে আপনার শনি যে কোনোভাবে পীড়িত থাকে, তাহলে একটা উপায় করলে কিন্তু এই শনি রিলেটেড সমস্যাগুলো থেকে কিন্তু আপনি সহজেই মুক্তি পাবেন। এর জন্য শনিবার দিন করেই কিন্তু এই উপায়টা আপনার করা দরকার। শনিবার দিন সন্ধেবেলা মানে সূর্যাস্তের পর অশ্বত্থ গাছের নিচে গিয়ে একটা মাটির প্রদীপ জ্বালান এবং অবশ্যই সেটা তিলের তেল দিয়ে জ্বালাবেন এবং মাটির প্রদীপটা জ্বালানোর পর সেখানে ওং সম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি এগারো বার পাঠ করুন। এটা করলে কিন্তু আপনার শনির যে কোনো সমস্যা থেকে কিন্তু আপনি রেহাই পাবেন, শনি দোষ থেকে মুক্তি পাবেন। এবং লেবার শ্রেণীর মানুষ যারা দিন আনি দিন খেটে খাওয়া মানুষ, তাদেরকেও কিন্তু কিছু বস্ত্র দান, যেমন সাদা কালো কম্বল, এগুলোও কিন্তু আপনি দান করতে পারেন। ছাতা, জুতো এগুলোও কিন্তু দান করলেও কিন্তু শনির প্রভাব থেকে কিন্তু আপনি রক্ষা পাবেন এবং শনি আপনাকে ভালো ফল দেবে।